আছো? আশা করি ভালোই আছো। আমি বেশি ভালো নাই। মানে আমাদের ওই যে দেখতে পাচ্ছ মা, মানে শরীর খুবই খারাপ, ওই যে শুয়ে রয়েছে। কালকে রাতে মোটামুটি ধরো সাড়ে দশটা প্রাইভেটে অ্যাডমিট করা হয়েছিল, হার্টের প্রবলেম। তারপরে প্রথম হয়েছে সর্দি কাশি, তিন দিন ধরে মানে সর্দি কাশি। পরে তো রাত্রে ঘুমাইতে পারি না, মানে সর্দি গলার একদম ঘর ঘর করে শব্দ করে। পরে কালকে সকালে আবার আমি বললাম যে সর্দি কাশি যদি ডাক্তারের কাছে নিয়ে নিয়ে যাওয়াই ভালো হবো। মা বললো না, কাশির ওষুধ আনা হয়েছে, ওষুধটা খায় নে, খাইলে কাশটা কমলে আমার কমে যাবো। পরে তো রাত মোটামুটি সাড়ে সাতটা যখন বাজে তখনের থেকে আর কি মানে বেশি হইতেছে। বেশি হওয়ার পরের থেকে তো মোটামুটি ধরো সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার সময় প্রাইভেটে নিয়ে ডাক্তার আসিল, প্রাইভেটে নিয়ে ভর্তি করানি, ওরা অক্সিজেন দিল। অক্সিজেন দেওয়াতে বেজি দিল, দেওয়াতে মানে কমে রইলো সারা রাত ভালোই, সকালেও মানে ভালোই। দুপুরও আজকে আবার দুপুরের থেকে মানে ধরো আবার বাইরে গেছে শ্বাসের প্রবলেম। শ্বাসের প্রবলেম পরে ডাক্তারবাবুকে ফোন করলাম যে স্যার মানে তো আবার বাইরে গেলো, এখন কি করা যায়? কয় তাহলে একটা কাজ কর, নিয়ে আয়, রুগী দেখা ছাড়া হবে না। তারপরে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে মানে হার্টের সমস্যা, হার্টের জন্য এখন আজকের দিনে যে লড়াচড়া করতে মানে বাইরে যায়, এতক্ষণ শুয়ে রয়েছে। দুইটার পরে তো মানে ওষুধপত্র দিল, দেওয়াতে ভালোই। এখন অল্প বাইরে উঠলো, বাইরে পেচ্ছাপ করতে উঠলো, ওঠার পরে আবার শ্বাসটা বেড়ে গেছে। এখন ডাক্তারে প্রাইভেটে কইছে যদি মানে যদি এমনি মানে এইভাবে না কমে তাইলে মানে হসপিটালে ভর্তি করতে লাগবে। আর মানে রেস্টে থাকার দিছে। আর ওষুধ দেখো অনেক জাতের ওষুধ দিছে। ওই যে দেখো এটা আজকাল নতুন গ্যাস দিছে। আমারও গলাটা বসে বসে টনসিল, আমারও ঠান্ডা ভাঙলে টনসিল হয়। এই দেখো আজকে এটা নতুন দিছে, এটা গ্যাস, এটা মানে গ্যাস দিছে, এটা হার্টের এটা বেশি হয়ে গেলে মানে এই যে শ্বাস ফেলতে পারে না। ওই যে দেখো কি শব্দ, এরকম শব্দ, এই দেখো শব্দ। আরো রাতে আরো বেশি বাড়ে, ঠান্ডাটা পাইলে মনে হয় বেশি বাড়ে। ওই দেখো ওষুধ কত জাতের দিল এইমাত্র আজকে আনছি, যে এইটা খাওয়াইলাম মাত্র পাইছি। এইটা সপ্তাহের মধ্যে পাঁচ দিন, এই ওষুধটা পাঁচ দিন খাওয়াইতে দিছে। দেখো ফিক্সেশন যে এটা দিল, তারপর ওই যে ওষুধ দিল।
তারপরে ওই যে তারপরে ওই যে তারপরে ওই যে এগুলি মানে ওষুধ খাওয়াইলাম। এখন দেখি রাতে কি হয়, মানে আর আমার উপায় নাই। পূজা গেল, এবার দুর্গা পূজাও এত খারাপ, দুর্গা পূজার আগে এক সপ্তাহ আগের থেকে অসুখ, উঠতে পারে না, বিছনাতে একদম পড়ার মতোই হয়ে গেছিলো, উঠা নিয়ে না মানে কষ্ট। তারপরে হইলো ভালো, তখন পনেরো হাজার মান টাকা গেল, গিয়া কমলো। এখন দেখো অঘ্রাণ মাসের আজকে বেশি দিন হয় না, ছয় সাত দিন হইলো মাত্র। এখন দেখো আবার আবার এই যে অসুখ, কত পয়সা খরচা করা যাবো মাসে, দুই তিন মাস যাইতেই পারে না, এত মানে কষ্ট, এত সমস্যা, মানে অনেক কষ্ট হইতেছে। তারপরে উপরে ধরো গার্জেন নাই। আজকে অনেক দিন আগেই আমাদের এক ছেলে তুই ওর বাবা মারা গেছে, যখন দেড় বছর আছিল তখনই ওর বাবা মারা গেছে, আজকে ধরো বিশ বছর আগেই। আমি তখন ছোটো হয়েছিলাম, বয়স কমে আছিল, পনেরো ষোলো বিয়ে হয়েছিল। তারপরে দেখো এতদিন আগে, তারপরে এখন আমি কত কষ্ট করিয়া ওই যে ঘর দুয়ারগুলি মানে ওই জায়গাতে মাটি পাওয়ার পরে যে বিক্রি টিক্রি কইরা এনে বাড়ি বাসা বানলাম। বান্ধার পরে হোটেলটা করি, হোটেলেও এখন এই যে ফেটি লিভারের জন্য দুইবার হয়ে গেল, একবার হইলো, তারপর আরেকবার হইলো, এইটাও বন্ধ হইলো। এখন দিলাম লাইলন প্লাস্টিক, বাজারে যাইতে লাগে অসুবিধায়, তিন চারটা বাজার বন্ধ হয়েছে এরকম ওষুধ থুইয়া যায় কি কইরা, ঘরে কেউই নাই। এখন মানে এরকম সমস্যা, ভগবান যে কারে কখন দেয় সমস্যা কেউ কইতে পারে না, ভগবান যারে এরকম সমস্যা কেউ রে দেয় না, মানে বহুত খারাপ লাগা কথা, বুঝছো? ওইব এখনের জন্য রাখি, টাটা, বাই বাই, রাখি, টাটা।